সুপারস্টার শাকিব খান এবার তার ছেলে বীরের জন্মদিনে এমন একটি সারপ্রাইজ দিলেন যা দেখিয়ে অপু ভক্ত এবং অপু বিশ্বাস নিজে চমকে উঠেছে। হ্যাঁ দর্শক, গতবার ধুমধাম করে বুবলির বাসায় বীরের জন্মদিন উদযাপন করতে দেখা গেছে, কিন্তু শাকিব খান সেখানে উপস্থিত ছিলেন না। তবে আজ বীরকে ভালোবেসে তার জন্মদিনে প্রাণ ঢালা শুভেচ্ছা জানালেন শাকিব। সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খান তার ফেসবুক পেজে তার দ্বিতীয় সন্তান বীরকে নিয়ে একটি পোস্ট করেছিলেন। ক্যাপশনে দিয়েছেন, শুভ জন্মদিন ছোট রাজকুমার, বড় হয়ে একজন সত্যিকারের ভালো মানুষ হও। মহান আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সব সুখ আর সফলতা যেন তুমি স্পষ্ট করতে পারো তোমার জীবনে। আর এই পোস্ট করার পরে অনেক ভক্ত জানিয়েছেন শাকিব খান নাকি তার ছোট ছেলে বীরকে 20 লক্ষ টাকার গিফট পাঠিয়েছেন। আবার কেউ কেউ দোয়া করেছেন শাকিব বুবলি আবারও যেন এক হয়ে যায়। সো ভিউয়ার্স, আপনারা কি চান শাকিব বুবলি আবারও এক হয়ে যায় এবং বীরকে জন্মদিনের শুভেচ্ছা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।